আসসালামু আলাইকুম viewers, welcome to my Rida fashion.
Viewers please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি স্কিপ করে গেলে আজকের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা একদমই মিস করে যাবেন। আজকে আমি নিয়ে এসেছি ছোট্ট সোনামণিদের জন্য কিছু সুন্দর সুন্দর ডিজাইনের পার্টি ড্রেস কালেকশন। এখানে পার্টি ড্রেসের পাশাপাশি কিছু হচ্ছে স্কার্টও থাকবে বা লেহেঙ্গাও থাকতে পারে। তো ভিউয়ার্স, আপনারা হচ্ছে এত সুন্দর কালেকশনগুলো যদি মিস করতে না চান তাহলে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। আজকে যে এই পার্টি ড্রেসগুলো নিয়ে এসেছি, কালেকশনগুলো খুবই সুন্দর, কোয়ালিটি তো খুবই ভালো। আর আপনারা এগুলা যেরকম দেখতে পাচ্ছেন সেম টু সেম হবে, কোনো চেঞ্জ হবে না। হয়তো আমাদের হচ্ছে ডিভাইসের কারণে কালার হচ্ছে একটু লাইট বা ডার্কও হতে পারে। তো আপনারা যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন বেবি পার্টির ড্রেসগুলো, এগুলো দেখা যাচ্ছে বেবিদের হচ্ছে বার্থডেতে কিংবা কোনো অকেশনে এই সুন্দর সুন্দর পার্টির ড্রেসগুলো বেবিদেরকে হচ্ছে পরিয়ে দিতে পারবেন। আর পার্টির ড্রেস মানেই তো খুবই সুন্দর, পার্টির জন্য একদমই খুবই সুন্দর এই ড্রেসগুলা। তো এখানে হচ্ছে সাইজে অ্যাভেলেবেল আছে, বেবিদের বয়স অনুযায়ী সাইজ হয়। তো আর দেরি না করে আপনার ছোট্ট সোনামণির জন্য এই সুন্দর সুন্দর পার্টির ড্রেসগুলো অর্ডার করে ফেলতে পারেন। অর্ডার করতে ভিডিওর স্ক্রিনে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই দেওয়া আছে, আপনাদের যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিলে আমি আপনাদেরকে অর্ডারের প্রসেসিং ডিটেলস সব কিছু বলে দিব। আর এখানে এক একটা ড্রেসের এক এক রকম প্রাইস, তাই ভিডিওতে সবগুলোর প্রাইস বলা একদমই পসিবল হচ্ছে না। আপনারা ছবি দিয়ে দিলে আমি অর্ডারের প্রসেসিং ডিটেলস, প্রাইস সব কিছু বলে দিব। তো আর দেরি না করে আপনার ছোট্ট সোনামণিদের জন্য এই সুন্দর সুন্দর পার্টির ড্রেসগুলো এখনই অর্ডার করে নিতে পারেন। আর আপনাদের সবার কাছে আমার একটাই অনুরোধ রইল, সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।